সজীব ওয়াজেদ জয় তিনি আজকে একটা ভিডিও বার্তা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে করে। সন্ধ্যার পর থেকে ধানমন্ডি 32 উত্তাল হয়ে উঠেছে। সেখানে পুলিশের ব্যাপক পাহারা দেওয়া হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা ধাপে ধাপে বা ঝাঁকে ঝাঁকে সেখানে যাচ্ছেন এবং কি সর্বোচ্চ তাদের বক্তব্য হচ্ছে যে আগামীকালকে কোনো ধরনের নাশকতা যেন করতে না পারে, সেই জন্য তারা এই প্রস্তুতি নিচ্ছেন।
দর্শক বন্ধুরা, আপনারা যেই ভিডিওটি দেখলেন এটি হচ্ছে এনসিপি নেতাকে বরিশালে ব্যাপকভাবে লাত্তি, উষ্টা, ঘুষি, কিল, উফ, মানে কি লেভেলের আনন্দ।
15ই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টানটান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে।
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
15ই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টানটান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে। সেই 15ই আগস্টের পূর্বক্ষণে 14ই আগস্ট আমরা কী কী ধরনের চিত্র দেখতে পেলাম, বিশেষ করে ধানমন্ডি 32 নম্বরকে কেন্দ্র করে। 32 নম্বরের সামনে 14ই আগস্ট বৃহস্পতিবার সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সাজোয়া যান রাখা হয়েছে, এমনকি এপিসিও আনা হয়েছে 32 নম্বরের সামনে। এই যে এত এত নিরাপত্তা, এগুলো কি কারণে? কারণটি কি এই যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুর দিনটিকে সামনে রেখে সাধারণ মানুষ সেখানে শ্রদ্ধা জানাতে গেলে তাদের নিরাপত্তা দেওয়া হবে? এটি তো মনে করার কোনো কারণ নেই, বরং সেখানে যাতে কেউ না যেতে পারে তার জন্যই এই অতিরিক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা। তার মানে সরকার কতটা ভয় আছে আমরা তো বুঝতেই পারছি। এর আগে 15ই আগস্ট জাতীয় শোক দিবস বা শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছিলেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়েছি। তিনি বলেছেন যে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি অন্যান্য সাধারণ দিনের মতন একটি দিন, পুরো আগস্টের যে 31 দিন তার মতোই। এবং কেউ যদি ধানমন্ডিতে বা কোথাও কোনো কর্মসূচি পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই প্রসঙ্গে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের ব্যানারে যদি কেউ কোনো কর্মসূচি গ্রহণ করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, তার কোনো আইনি মারপ্যাচ তো রয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে নির্বাহী আদেশে, সেটা নয় বাদ দিলাম। সাধারণ মানুষের পক্ষ থেকে কেউ যদি বা কোনো সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেউ যদি কোনো ধরনের কর্মসূচি নেয় তাদেরকে কোন আইনে বাধা দেওয়া হবে? আইনটা কিসের? নাকি এর মধ্যে চুপি চুপি কোনো আইন তৈরি করে ফেলেছে সরকার 15ই আগস্ট কেন্দ্র করে, আমরা জানি না। শুনলাম ধানমন্ডি 32 নম্বরের সামনে বিএনপির স্থানীয় কিছু নেতাকর্মীও অবস্থান নিয়েছে। যদি কেউ সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে ভবনটি ছিল, আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক, সেখানে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে যায় তাদেরকে প্রতিহত করা হবে। যদিও এই নিউজটি আর তেমন কোনো গণমাধ্যমে আসেনি, ঢাকা এক্সপ্রেস নামে একটি গণমাধ্যমে এসেছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে, লাইভ করা হয়েছে। বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দল এবং নিঃসন্দেহে মুক্তিযুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের যে অবদান সেটি তো অস্বীকার করার মতো নয়, এবং বিএনপি নিজেও দাবি করে যে স্বাধীনতার ঘোষক তিনি। যদি তাই হয়ে থাকে তাহলে স্বাধীনতার স্থপতি যার নির্দেশে মুক্তিযুদ্ধ সংঘটিত হলো সেই ব্যক্তিটিকে কেন্দ্র করে এ ধরনের কার্যক্রম কেন নেওয়া হবে? বিএনপিও কি রাজনৈতিক দেউলিয়াত্বের মধ্যে চলে গেছে? যখন ৫ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো উপদেষ্টাদের কারো কারো নির্দেশে, সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, আমরা জানি যে বিএনপি ৫-৬ মোটামুটি এই দুদিন একেবারেই চুপচাপ ছিল। হঠাৎ করে গভীর এক রাতে বিএনপি একটি বিবৃতি দিল দায়সারা গোছের। যখন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার কাজটি শুরু হলো তখন সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল এবং বিএনপি একটি বিবৃতি দিল যে সারা দেশে ঐতিহাসিক স্থাপনা যে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তা বিএনপি সমর্থন করে না, একেবারে দায়সারা গোছের। আবার তখন সম্ভবত ৯ ফেব্রুয়ারি বিএনপির অন্যতম শীর্ষ নেতা জয়নাল আবেদীন ফারুক তিনি মন্তব্য করেছিলেন, ঠিক হয়েছে, বুলডোজার দিয়ে ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভালো কাজ হয়েছে। তখন সেখান থেকেই গুম খুনের নির্দেশ আসতো। গুম খুনের নির্দেশ সেখান থেকে আসবে কেন? সেখানে তো শেখ হাসিনা থাকতেন না। আওয়ামী লীগ সরকারের সময় যে গুম খুনের অভিযোগ রয়েছে সেই সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা কি সেখানে থাকতেন? সেখান থেকে কেন গুম খুনের নির্দেশ আসবে? সরকার আসলে প্রচণ্ড আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে আওয়ামী লীগকে নিয়ে। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে কেন সরকার এতটা ভয় থাকবে?
দর্শক বন্ধুরা, আপনারা যেই ভিডিওটি দেখলেন এটি হচ্ছে এনসিপি নেতাকে বরিশালে ব্যাপকভাবে লাত্তি উষ্টা ঘুষি কিল, উফ, মানে কি লেভেলের আনন্দ। কালকে 15ই আগস্ট, আজকে হচ্ছে 14ই আগস্ট, আর আজকে আইসা মানে আগামী দিনের যেই সুখের একটা বিষয় আজকে দিল ঈদের মতো আনন্দের একটা দিন। সাবাস বরিশালবাসী। যদি আপনারা বরিশাল থেকে কেউ দেখে থাকেন অবশ্যই জানিয়ে যাবেন। এনসিপি নেতা কর্মীদের বর্তমান আমাদের বাংলাদেশের এতটাই ভয়াবহ অবস্থা তাদের, মানে যেখানেই যাচ্ছে সেখানেই এরা গণধোলাইয়ের শিকার হচ্ছে। আসলে হবেই না কেন বলেন, কেনই বা হবে না? বাংলাদেশে এই পর্যন্ত যত অরাজকতার সৃষ্টি এরা চালাইছে বা চলমান বা চালাচ্ছে, তারা প্রতিনিয়ত আওয়ামী লীগের কিংবা বিএনপির নাম দিয়ে দিব্যি মনে করেন পার পেয়ে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের প্রশাসন তারাও মুখে কাঁচকলা দিয়ে বইসা রয়েছেন। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এখন আসুন, বরিশালে আসলে ঘটনাটা কি? ঘটনাটি হচ্ছে আপনার বরিশালে সমন্বয়ক পরিচয় দিয়ে কিংবা এনসিপি পরিচয় দিয়ে তারা আওয়ামী লীগ, বিএনপি, মানে দুই সাপের এক বিষ, আওয়ামী লীগ আর বিএনপি, তারা এই স্লোগান দিচ্ছিল। উল্টা তাদের দলকে প্রচার প্রচারণা করার জন্য বাড়ি বাড়ি, বাজারে, হাটে, মাঠে তারা গিয়ে বেড়াচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই বিএনপির কাছে খেলো গণধোলাই, সেখানে আওয়ামী লীগেরও সতীর্থরা ছিল। তবে বরিশালবাসী যেই ঘটনাটি ঘটাইছে, মনের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশে সার্জিসের বিরুদ্ধে বিএনপি মানহানি মামলা করছে 10 কোটি টাকা। উল্টো দিকে গুলশানে চাঁদাবাজির দায়, মানে যাকে দিয়ে বর্তমান এই সিন্ডিকেটটা আপনার চালাচ্ছে এই উপদেষ্টা সার্জিস হাসনাত, তারাই একে একে সবাই তাদের মুখোশ উন্মোচন করা শুরু করে দিছে। বাংলাদেশে শুধু এটাই না, আপনার এখন দিব্যি আপনাকে, আমাকে, আমাদের সবাইকে বিশ্বাস করতে বাধ্য হবে যে আবু সাইদকে এরাই হত্যা করছে, মুগ্ধকে এরাই হত্যা করছে, সাধারণ শিক্ষার্থীদেরকে এরাই হত্যা করছে। বুঝতে পারছেন? এরা এত বড় স্বৈরাচার, এদের মতো স্বৈরাচার বাংলাদেশে ইতিপূর্বে আর আসে নাই কেউ। কারণ দেখেন ভাই, যে নাকি একজন পলিটিশিয়ান, একজন রাজনীতিবিদ, তিনি কখনোই এত পরিমাণ লুটপাট করে না। কারণ তাকে 5 বছর পরে হোক, 6 বছর পরে হোক, জনগণের কাতারে আবারও যেতে হবে, জনগণের বাড়ি বাড়ি ভোট চাওয়ার জন্য আবার যেতে হবে। কিন্তু এরা যে পরিমাণ লুটপাটের সাথে জড়িত, তারা চায় যে যতদিন তারা থাকতে পারবে ততদিনই তাদের লাভ, আর ততদিনেই তাদের ব্যাংক ব্যালেন্স আকাশচুম্বী করে দেশটাকে আমেরিকার কাছে বিক্রি করে দিয়ে তারা চলে যাবে। বুঝতে পারছেন? আগামী সামনেই নির্বাচন কবে হবে জানি না, ফেব্রুয়ারিতে তো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। যদিও হয়, আপনার মূল্যবান ভোটটি আমি মনে করি যদি এনসিপিকে দেন, তাহলে আপনি দেশের শত্রু, দেশের সার্বভৌমত্ব শত্রু, আপনি পুরো বাঙালির জাতির শত্রু।